আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো Juki DDL 8000A single needle computerise sewing machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ তিনটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে, কিভাবে খুব সহজে সমাধান করতে পারি এই বিষয়ে ডিটেলস আকারে আলোচনা করব এবং স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে
আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউবের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন।
এখন আমরা কথা বলবো দুইটি এরর নিয়ে, এরর 1 ও এরর 2। মূলত এই দুইটি এরর একই কারণে আসে। প্রথমে আলোচনা করব এরর 1 নিয়ে। হাই ভোল্টেজ সমস্যা থাকলে এই এররটি দেখাতে পারে। 320-এর উপরে যদি ভোল্টেজ উঠে যায় তাহলে মেশিন এরর 1 দেখাবে। মেশিনে অতিরিক্ত ভোল্টেজ এসেছে বা 320 ও তার বেশি ভোল্টেজ থাকলে এরর 1 দেখায়। সমাধানের জন্য মেশিনের পাওয়ার অফ করে বিদ্যুতের ভোল্টেজ পরীক্ষা করব এবং 220 থেকে 240 ভোল্টেজ আছে কিনা চেক করব এবং তাহলে যদি আমাদের 220 ভোল্ট থাকে তাহলে আমাদের এররটি সমাধান হবে। এখন আমরা কথা বলবো এরর 2 নিয়ে। এরর 2 মূলত লো ভোল্টেজের কারণে আসে। যদি কোনো কারণে বিদ্যুতের ভোল্টেজ খুব বেশি 170 বা তার নিচে নেমে যায় তাহলে ও এরর 2 দেখাতে পারে। সমাধানের জন্য আমরা মেশিনের পাওয়ার বন্ধ করব এবং ভোল্টেজ পরীক্ষা করে দেখব 220 থেকে 240 ভোল্ট আছে কিনা, আমাদের এরর সমাধান হবে। এরপরেও যদি এররগুলো সমস্যার সমাধান না হয় অবশ্যই আমাদের পাওয়ার সার্কিট পরীক্ষা করতে হবে। পাওয়ার সার্কিট পরীক্ষা করার মাধ্যমে যদি কোনো সমস্যা পাওয়া যায় তাহলে রিপেয়ার করার মাধ্যমে আমাদের এররগুলো সমস্যার সমাধান হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারাইজ সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to winner BD Facebook page. আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।